তো বন্ধুরা, কামারপুর যে অভিযান সঙ্গে যে বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গার তার মুখের কাজ শুরু হয়ে গেছে, রং করা শুরু হয়ে গেছে। মুখের এত সুন্দর প্রাইমার দিয়ে রং করা হচ্ছে, ওয়াটারপ্রুফ রং, যেন বৃষ্টিতে কিচ্ছু না হয় সেভাবে রংটা করা হচ্ছে। আর কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হচ্ছে, সুন্দর কাজ হচ্ছে এখন। আর মাত্র কটা দিন আছে তা মা দুর্গার মুখের ফিনিশিং কাজ করা হচ্ছে। এখনও অনেক কাজ বাকি আছে, চোখের কাজ করবে। তো সবাই দেখো রং করছে, ঠিক আছে, ম্যাশিংয়ের মাধ্যমে রং করছে।
তোমার সাথে কি শত্রুতা না মিত্রতা?
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ও লাইক কমেন্ট শেয়ার করবে প্রচুর প্রচুর যেন সবাই দেখতে পারে। বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গার মুখের রং করা হচ্ছে, ফিনিশিং কাজ করা হচ্ছে এখন। প্রচুর প্রচুর শেয়ার করো, সবাইকে দেখতে দিও অবশ্যই। তো কাজ করছে শিল্পী অপূর্ব রায় ও তার সঙ্গে আরও অনেক বড় বড় শিল্পী আছে। অন্তত শিল্পীদের জন্য একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সবাই। এই ধরনের মা দুর্গার প্রতিটা ভিডিও আমার এই চ্যানেলে পাবে আপডেট। তোমরা ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
চলছে বড় দুর্গার কালার, প্রাইমার কালার।
মোবাইল তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ,
এই যদি এই নাকে পানি যাবে একটু, নাকে জল।
দেখো ওইখানটা ওখানটা একটু ভালো করে দেখো। হ্যাঁ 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 হ্যাঁ,
এই তো ঠান্ডা লেগে গেছে নাকি?
হ্যাঁ, মা ঠান্ডা লেগে গেছে।
অর্ঘ ওই জায়গাতে পাঁচটা নিয়ে তো এটা উঠা যাবে, সমস্যা নেই। ও তো ওটা বুঝতে হবে।
এই দেখো এইখানে একটু বেশি করে এই সব ওই যাতে ঢেকে যায়।
এটা গ্যান্ডারে ডাকে মারলে উঠে থাকবে না তো। নাকের গোটাও পরিষ্কার করতে হবে।
হুম।